আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, amar bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি আবার চলে আসছি সেই সারুলিয়া হাটে। এটা ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টারের সাথেই সারুলিয়া হাট। এই হাট বসে সপ্তাহে 2 দিন, সোমবার এবং বৃহস্পতিবার। আজ বৃহস্পতিবার আমি চলে আসছি সকাল সকাল। দেখবো ঈদের পরে এটা আমার প্রথম ভিডিও, আর ঈদের পরে প্রথম হাটে আসা। দেখবো এখন হাটটা কেমন জমলো, যেহেতু এই সপ্তাহে ঈদ গেল, আমরা পুরো হাটটা ঘুরে দেখবো। আর বন্ধুরা, এটা কোনো উন্মুক্ত হাট না। এই হাটে কবুতর কিনলে বা বিক্রি করলে আপনাকে কবুতর প্রতি 10 টাকা খাজনা দিতে হবে। তাহলে চলুন আমরা একটু ঘুরে দেখি আজকে হাটটা কেমন জমে, আজকে হাটে কবুতরের দামগুলো কেমন যায় সেটা একটু ঘুরে দেখি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে। এক ভাই কবুতর নিয়ে আসছে, এক জোড়া লক্ষা। ভাই কি এক জোড়াই আনছিলেন?
না না, আসছিল অনেক।
17টা কি গিরিবাজ আনছিলেন? এই জোড়াটা কত চাচ্ছেন? কয় টাকা বিক্রি করলেন?
ওটা ভাই নিছে ভাই।
800 দিছে,
800 দাম চাইছিল।
1000 টাকা করে দিছে। এই যে হুগা লাইছে, অন্য ছোট ব্যাগ কাজা লেগে লইছে, এটা দিয়ে
দেখছেন এক জোড়া লক্ষা মাত্র 800 টাকায় বিক্রি হলো।
এটা বাদ করে লইছে না,
আর ভাইয়া দাম চাইছিল 1000 টাকা। আর ভাই 17টা গিরিবাজ কত বেচলেন আজকে?
16টা কত? 3500।
16টা 3500 টাকা।
কাঁচা রাখা দেন।
16টা এই যে গিরিবাজ বেচছে ভাইয়া 3500 টাকা। আর এই জোড়াটা বিক্রি করলেন মাত্র 800 টাকায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। এখানে আছে সিরাজি আর সাথে আছে লক্ষা। লক্ষা কি জোড়া আছে ভাই? একটা জোড়া আর একটা সিঙ্গেল। সিঙ্গেলটা কি নর না মাদি? সিঙ্গেলটা মাদি। জোড়াটা কত চাচ্ছেন? 2000। আর সিঙ্গেল মাদিটা 1200 টাকা। আর এই সিরাজি কি বাচ্চা? বাচ্চা কয়টা? একটা বাচ্চা আর এই পেয়ার দুইটা। বন্ধুরা দেখছেন এই যে একটা বড় পেয়ার আছে, একটা ছোট পেয়ার, এখানে দুইটা পেয়ার আছে আর একটা বাচ্চা আছে। ভাই জোড়া কত করে চাইতেছেন? 2000 টাকা চাওয়া। ডিম বাচ্চা রানিং এগুলা? ডিম বাচ্চা রানিং, এগুলো চাওয়া দাম হচ্ছে 2000 করে, বাকিটা আলোচনা সাপেক্ষে। এই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর উঠছে আজকে হাটে। তো আপনারা যদি এরকম সুন্দর কবুতর নিতে চান চলে আসতে পারেন। ভাইয়ের নাম্বারটা বলা যাবে?
098308585
ভাইয়ের নামটা?
সাকিব।
সাকিব। তো বন্ধুরা শুনলেন, সাকিব ভাই তার মোবাইল নাম্বারটা বলে দিলেন। আপনারা যদি ভাইয়ের এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে, এক ভাই কবুতর বিক্রি করলেন।
এই মাদি যে কোনো বেটাকে কইব 1500 টাকা 1000 টাকা।
এটা কি কবুতর?
এটা বাগা মাদি
বাগা মাদি, রানিং মাদি।
রানিং।
দাম চেয়েছিলেন কত?
তিনটা এক লাখে বেচছি, তিনটা বেচছি 2000।
তিনটা কয় টাকা বিক্রি করলেন? তিনটা 2000 টাকা। বন্ধুরা দিচ্ছেন তিনটা, এর মধ্যে কি একটা নর?
একটা অনন্য না, তিনটা মাদি, তিনটা মাদি, দুইটা বাগা মাদি, একটা লাল বাত্তি মাদি।
তিনটাই মাদি। দাম চাইছিলেন কত? দুইটা বাগা মাদি, একটা লালপাত্তি মাদি।
হ্যাঁ,
বন্ধুরা দুইটা লাল, এই যে বাগা মাদি আমরা দেখলাম, এই যে লালপাত্তি মাদিটা,
এই যে লাল বাত্তি মাদি
এই তিনটা একসাথে বিক্রি করলো। তিনটা কত? 2000।
2000।
দামে
দাম চাইছিলেন কত?
3500।
3500 টাকা চাই 2000 টাকা বিক্রি করলেন।
হ্যাঁ
বন্ধুরা বুঝতেই পারছেন আজকে হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে।
কই যাও?
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি এক বড় ভাইয়ের খাঁচার সামনে। ভাইয়ের নাম হচ্ছে সিফাত, ভাইয়া একজন খামারি। ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। আমরা একটু ভাইয়ার কবুতরগুলো দেখবো। এই যে বন্ধুরা দেখছেন পুরো এক খাঁচা কবুতর, এক খাঁচার ভিতর অনেকগুলো কবুতর আছে। এর ভিতরে এক জোড়া বিউটি আছে। ভাই বিউটি জোড়া কি ডিম বাচ্চা রানিং?
না ভাই, new adult.
New adult. Beauty জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা 1600 টাকা যাচ্ছে।
1600 টাকা চাচ্ছেন। আর এই বোম্বে জোড়াটা কি নিউ অ্যাডাল নাকি এটা ডিম বাচ্চা?
এটা নিউ অ্যাডাল্ট।
এটাও নিউ অ্যাডাল। এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়া 1500 টাকা যাচ্ছে।
1500 টাকা চাচ্ছেন। চিলা জোড়াটা এটা কি রানিং?
চিলে জোড়াটা 2500 টাকা, রানিং রানিং।
এটা চাওয়া হচ্ছে 2500 টাকা। আর রেড চেকার এটা কি বাচ্চা? এটা কয় পরের বাচ্চা?
বাচ্চা বাচ্চা, এটা 4 পরের বাচ্চা, এটা 800 টাকা।
এইটা কত চাচ্ছেন? 800 টাকা। আর এইটা কি মুসলদম, কালো মুসলদম, ডিম বাচ্চা রানিং।
মশালদম। জি জি, চুইঠাল। না না, নিউ অ্যাডাল্ট।
এই জোড়াটা কত চাওয়া হচ্ছে?
জোড়াটা 1500 টাকা।
1500 টাকা। বন্ধুরা এছাড়া এই যে এখানে আছে একজন মাক্সি, মাক্সিটা কি এই যে ইয়া রানিং জোড়া ভাই?
না, অ্যাডাল্ট।
ফুল অ্যাডাল। এই জোড়াটা কত চাওয়া হচ্ছে?
হ্যাঁ, ফুল অ্যাডাল্ট। 2000 টাকা।
2000 টাকা। আর সবজি এটা কি ননামাদি?
এটা নর, এটা 800 টাকা যাচ্ছে।
এটা কত চাচ্ছেন? আর এই যে মাক্সি বেবিটা 700 টাকা।
ম্যাক্সিমাম এটা 700 টাকা।
তো বন্ধুরা শুনলেন ভাইয়া প্রতিটার কি চাওয়া দাম বলে দিলেন, এগুলো হচ্ছে সব চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করে যে কথা বলে নিতে পারবেন। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো।
গেলাম।
ভাইজান, আমার কোনো দর্শক যদি আপনার কবুতরগুলো নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে গোলাপবাগ হুমায়ুন সাহেবের রেলগেট, আর মোবাইল নাম্বার হচ্ছে 01917661890।
ভাইয়ের পুরো নামটা?
মোহাম্মদ নাজির হোসেন সিফাত।
বাসার কতগুলো আছে?
বাসায় আছে আর 1-150 আছে।
আরো 100-150, মানে সবই কি এই আইটেম?
হ্যাঁ, এই আইটেম আছে, রেসার আছে, আর অন্য কিছু আছে, গিরিবাজ আছে কিছু, আরো সবুজ গোলা, এগুলো বিক্রি করি না, এগুলো হচ্ছে আমার পার্সোনাল।
ওইগুলো পার্সোনাল।
হ্যাঁ, এগুলো পার্সোনাল।
তো যে নাম্বারটা দিচ্ছে নাম্বারে কি হোয়াটসঅ্যাপে ইমো আছে?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ আছে।
হোয়াটসঅ্যাপ আছে, মানে কেউ ভিডিও কলে দেখতে চাইলে তো দেখাতে পারবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই দেখাইতে পারবো, সমস্যা নেই।
তো বন্ধুরা ভাইয়ার বাসায় আরো 100-150 কবুতর আছে, যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর ভাইয়া যে নাম্বারটা দিচ্ছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে ভিডিও কলে ভাইয়ার খামারে কবুতরগুলো দেখে নিতে পারবেন। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক ভাই এক জোড়া কবুতর বিক্রি করলেন, আমরা একটু ভাইয়ার জোড়াটা দেখবো। এটা কি জোড়া বিক্রি করলেন?
হ্যাঁ, জোড়া গররা।
কি কবুতর এটা? গররা, ডিম বাচ্চা রানিং।
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং।
কয়বার করছে আপনার কাছে?
একবার
একবার করছে। দাম চাইছিলেন কত?
একবারে বেচছি 1500 টাকা।
একদমই বেচলেন, একদম চাইছে, একদমই বিক্রি করলেন।
একদম 1500 টাকা।
ওই যে আঙ্কেল কিনে নিলেন, এক জোড়া গররা নিলেন 1500 টাকা দিয়ে। তার মানে বুঝতেই পারছেন আজকে সারুলিয়া হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে।
সাউন্ড ভাই আছে
দাম কেমন মনে হয়?
ভালোই।
দাম ঠিক আছে, ক্রেতা বলছে দাম ঠিক আছে।
হ্যাঁ, আর আবার দাম বাড়ছে একটু,
আপনারাও চাইলে চলে আসতে পারেন সারুলিয়া।
কবুতর দাম বাড়ছে অনেক।
বন্ধুরা দেখছেন এই যে এখানে এক ভাই কবুতর দেখছেন, উনি রেখে দিলেন। গিরিজেলটা কি জোড়া ভাই? হ্যাঁ জোড়া আলাদা। এটা তো মাদি না, এটা বাচ্চা। আর এই যে এটা নর। এই নরটা কত চাওয়া হচ্ছে ভাইয়া? 1500 টাকার। বাচ্চাটা কত চান? বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সিদ্দিক ভাই পুরো এক খাঁচা কবুতর কিনলো।
কয়টা কিনলেন সিদ্দিক ভাই? 10টা। কতটা কিনছেন?
10টা 2500।
10টা 2500 টাকা। এই যে এই 10টা কবুতর, আমরা একটু 10টায় দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন কবুতরগুলো, এই 10টা কবুতর মাত্র উনি কিনলেন যে 2500 টাকা দিয়ে, তার মানে 250 টাকা করে ওনার পার পিস কেনাই পড়ছে। তাই ঈদের পরে কবুতরের দামটা মনে হয় আরও একটু বেড়ে গেছে। তাই যারা কবুতর বিক্রি করতে চান চলে আসতে পারেন, আগে থেকে কবুতরের দাম এখন একটু বাড়তি আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ছোট ভাই তিনটা কবুতর নিয়ে আসছে। তিনটা কত চাইছো?
চাইছিলাম ভাই 1000 টাকা।
এখন কত দিতেছে?
600।
600 টাকা। এই যে একটা সিরাজি আছে আর এই যে দুইটা গিরিবাজ। এটা কি বাচ্চা না?
না ভাই, রানিং ডিম পারছে।
রানিং ডিম পারছে। একটা সিরাজি আর এক জোড়া গিরিবাজ মাত্র 600 টাকা বিক্রি করলো।
650 টাকা কইছে ভাই, এখন বলেন নরবুজা কইছে আর।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কবুতর বেচা কিনা চলছে। এক ভাইয়া কবুতর বিক্রি করলেন, অনেকগুলো কবুতর। বড় ভাই কয়টা আনছিলেন? কয়টা? 8টা? 18টা। কত করে কিনলেন? 280 টাকা। 280 টাকা করে আর কি। এখানে সব ধরনের কবুতর মিলানো, তো মাত্র 280 টাকা করে আর কি বিক্রি হলো। তা বুঝতেই পারছেন আজকে হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক কাকা মাশাআল্লাহ অনেক সুন্দর তিন জোড়া কবুতর নিয়ে আসছেন বিক্রির জন্য। আমরা একটু কবুতরের দামগুলো জানবো। এই সিরাজি নর কোনটা মাদি কোনটা? দুইটাই বেটা। বেটা কত করে চান? দুইটা 3000 টাকা। এই দুইটাই নর, দুইটা দাম চাইতে হচ্ছে 3000 টাকা। আর এই চল্লিশ জোড়াটা কত চাচ্ছেন? লাল চল্লি 500 টাকা। আর এই যে কালো মুসলদাম 800 টাকা। তো বন্ধুরা বুঝতেই পারছেন বর্তমানে হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। আপনারা সারুলিয়া হাটে আসলে এই ধরনের কবুতরগুলো পেয়ে যাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর দুই জোড়া রেসারের বেবি নিয়ে আসছেন, একদম ছোট জিরো পরের বেবি। এই যে বন্ধুরা দেখছেন এক জোড়া আছে মিলি রেসারের। ভাই মিলি রেসারের এই যে বাচ্চা জোড়া কত চাচ্ছেন?
ও জোড়াটা 1500 টাকা যাচ্ছে।
1500 টাকা চাওয়া দাম। এই মিলি রেসারের বাচ্চা জোড়াটা চাওয়া দাম 1500 টাকা। আর এই সবজি জোড়াটা
ওটা 1500 যাচ্ছে।
এটাও 1500 টাকা চাওয়া দাম। এটাও 1500 টাকা চাওয়া দাম। এগুলো হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আমার অনেক বন্ধুরাই বলে যে হাটে কি রেসারের বেবি পাওয়া যায় না, আসলে পাওয়া যায়, তবে সব হাটে না, মাঝে মাঝেই পাওয়া যায়। আপনারা সারুলিয়া হাটে আসলে পাবেন। তা আপনারা যদি ভাইয়া থেকে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাইয়ার নাম্বারটা দেওয়া যাবে?
হ্যাঁ নেন, 01712547352।
ভাইয়ের নামটা?
সৌরভ।
তো বন্ধুরা শুনলেন, আপনারা যদি নিতে চান সৌরভ ভাইয়ের নাম্বারটা দিয়ে দিলেন, ওনার নাম্বারে যোগাযোগ করলে এই সুন্দর সুন্দর বেবিগুলো নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন ঈদের পরে আজকে প্রথম আসলাম, আর হাটটা মাশাআল্লাহ অনেক সুন্দর জমে উঠছে। এই যে কিছুক্ষণের মধ্যে আর কি, মানে অল্প সময়ের মধ্যে হাটটা জমে উঠলো। কিছুক্ষণ আগেও দেখলাম যে হাটটা খালি, আর দেখতে পাচ্ছেন এখন প্রতিটা গলিতেই অনেক এই যে কবুতর এবং কি ক্রেতার সংখ্যা দেখা যাচ্ছে অনেক বেশি।
তা আপনারাও চাইলে চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই এক খাঁচা কবুতর নিয়ে আসছেন। আমরা একটু জানবো যে ভাইয়া কয়টা আনছে। এই যে বন্ধুরা দেখছেন কবুতরগুলো, কয়টা আনছেন ভাইয়া? আটটা। এখানে আটটার ভিতরে দুইটা সিরাজি আছে, একটা মিলি আছে, আর বাকি সব হয়েছে গিরিবাজ।
না ভাই।
তা আমরা একটু জানবো আটটা কত চাচ্ছেন?
আচ্ছা 3500 যেতেছে, 2000 বলে।
কত বলে? 2000 বলছে। যার কবুতর উনি দাম চাচ্ছে 3500 টাকা, আর এই আমাদের মোস্তফা মামা উনি 2000 টাকা বলছে। তা আমরা একটু দেখবো যে কততে সমাধান হয়। বন্ধুরা দেখতে পাচ্ছেন অসংখ্য কবুতর উঠছে আজকে হাটে মাশাল্লাহ। এই যে দেখেন প্রতিটা খাঁচার ভিতরে অনেক সুন্দর সুন্দর কবুতর। তা আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন। এই যে এখানে একজনে নিয়ে আসছে দুই জোড়া সিরাজি। এটা কি রানিং পেয়ার? এই হলুদটার সাথে কি সিলভারটা?
না না না, দুটোটাই বেড়া।
দুইটাই নর। আর কালো দুইটা? কালো দুইটা জোড়া। এই কালো জোড়াটা কত চাচ্ছেন?
জোড়া ভাই 1000 টাকা।
1000 টাকা মাত্র। ডিম বাচ্চা করে নাই?
হ্যাঁ করছে করছে,
করছে। আর এই যে
এটি দুটোটাই বেড়া।
এই নর কত করে চাচ্ছেন?
500 করে 1000।
500 করে চাচ্ছেন। তো নর দুইটা চাচ্ছে 500 করে, কালো জোড়াটা চাচ্ছে 1000 টাকা। তার মানে বুঝতে পারছেন যে ভাইয়া কতটা কম চাচ্ছে। তা আপনি যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান সারুলিয়া হাটে চলে আসতে পারেন। আর এছাড়া এই যে এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া বাগদাদি, বাগদাদি হোমা। এটা কি ডিম বাচ্চা রানিং? কত চাওয়া হচ্ছে জোড়াটা? 3000 টাকা চাওয়া হচ্ছে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। এটা চাওয়া দাম হচ্ছে 3000, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনারা এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে হলে আপনাদের হাটে আসতে হবে। হাটে আসলে আপনারা এই ধরনের কবুতরগুলো, মানে আপনারা হাটে আসলে এক কথায় সব ধরনের কবুতরই দেখে দেখে শুনে নিতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর উঠে এই হাটে। শুধু এই হাটে না, প্রতিটা হাটে অনেক সুন্দর কবুতর উঠে। তা আপনারা যারা কবুতর কিনতে চান বা বিক্রি করতে চান চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা খামারি মামার খাঁচার সামনে। মামা একজন খামারি, মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন আজকে হাটে। কয় জোড়া আনছেন আজকে? 5 জোড়া। সবই গিরিবাজ? এখানে কি সারাসারি লাইনে আছে? সবই সারাসারি। ইয়া পাল্লা করা আছে একটাও? হ্যাঁ, 20 কবুতর। কত করে চাচ্ছেন জোড়া? 4000 টাকা করে জোড়া। এই জোড়া চাওয়া হচ্ছে 4000 করে। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর। আর এইগুলো হচ্ছে 20 কবুতর। 20 কবুতর বলতে কি, যেগুলো আর কি ডিম বাচ্চা করে, যেগুলোতে আপনি ডিম বাচ্চা বাড়ান প্রতি বছর। বাসার কতগুলো আছে?
একবার একদম দাম
200-250। মাশাআল্লাহ। আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনাদেরকে কবুতর নিতে চায় আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
38089।
ঠিকানাটা?
জগের বাজার।
মামার নামটা কি?
আমার নাম দিলু।
দিলু। তো বন্ধুরা শুনলেন, দিলু মামা তার মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ওনার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান যোগাযোগ করবেন। আর ওনার বাসায় এখনও প্রায় 200 প্লাস কবুতর আছে, যদি সেই সব কবুতরগুলোও নিতে চান তার জন্য যোগাযোগ করতে পারেন। বন্ধুরা দেখছেন এই যে এখানে ছোট ভাই এক জোড়া কবুতর নিয়ে আসছেন বিক্রির জন্য। কত চাইছো ভাইয়া জোড়াটা? 600। কত বলে? 300 টাকা বলে। আমরা একটু কবুতরটা দেখি মামা, একটু জোড়াটা দেখি। এই জোড়াটা ছোট ভাই জোড়াটা দাম চাচ্ছে 600 টাকা, আর মামা 300 টাকা বলছে। 300 টাকা কি দিয়ে দিছে? জিলাপি খাইতে হবে এটা দিয়া, কে মিলাদ পড়াইবা? তো বন্ধুরা অনেক আর কি খাঁচায় থাকতে থাকতে উড়াই ভুলে গেছে। মাত্র 300 টাকাটা বিক্রি করলো ছোট ভাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই কিছু কবুতর নিয়ে আসছেন। কিনলেন এটা?
জি ভাই।
কত দিয়া?
গররা ভাই।
গড়া কত দিয়ে কিনলেন?
ভাই মাত্র 250 টাকা।
250 টাকা। দাম চেয়েছিল কত?
দাম ছিল ভাই 500 টাকা।
500 টাকা দাম চেয়েছে, 250 টাকা দা। এই যে এখানে এক ভাই এটা কিনলেন, এটা কি কবুতর কিনলেন?
এটা ভাই জিরা গলা।
জিরা গলা নর না মাদি?
মাদি নর। এটা
নর। কত দিয়ে কিনলেন?
250।
দাম চেয়েছিল কত?
500।
500 টাকা দাম চেয়েছিল। তো বন্ধুরা দেখছেন, এছাড়াও এই যে খাঁচার ভিতরে আরো অনেকগুলো কবুতর আছে। তা আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক আঙ্কেল অনেক সুন্দর এক জোড়া লক্ষা কবুতর কিনলো। লক্ষা জোড়াটা কত নিছে?
জোড়া নিল 550।
550। আর এটা কি মিলি?
হ্যাঁ মিলি।
নর না মাদি?
এটা মাদি বলছে আর কি।
মাদিটা কত নিছে?
এটা নিচে 300।
300 টাকা। এই লক্ষা জোড়া বাচ্চাটা নিছে 550 টাকা, আর এই যে মিলি মাদিটা নিচ্ছে 300 টাকা। তাহলে বুঝতেই পারছেন আজকে হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। তো বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো সারুলিয়া হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর বন্ধুরা একটা বিশেষ রিকোয়েস্ট, amar bangladesh নামে আমার একটা ফেসবুক পেজ আছে, প্লিজ সবাই আমার পেজটাকে একটু ফলো দিবেন। আমার পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।